ভোট পরবর্তী সন্ত্রাসে উত্তপ্ত বহরমপুর বিজেপি তৃণমূল সংঘর্ষ বহরমপুরের গোয়ালজানে পড়ল বোমা একাধিক বাড়ি ভাঙচুর ভাঙচুর করা হয়েছে বাইক পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ রাস্তায় রয়েছে বোমার দাগ ভোটের আগে থেকে হুমকি দেওয়া হতো বলে অভিযোগ এলাকায় বসেছে পুলিশ পিকেট বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ ঘটনা যেটা আমার ভাই এখন বলল কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই পিজিঘাটের ছেলে ছেলেপেলেরা এই ছেলে একটা ছেলে উনি ওকে ধর্ষণ টর্ষণ করেছে ওকে পুলিশেও অ্যারেস্ট করেছে এটাই ফেসবুকে ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে সে হয় ফেসবুকে লিখেছিল তাকে রাত্রিবেলা আসে অ্যাটাক করতে এখন মোটামুটি বারোটা বাজবে আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি সাড়ে দশটায় আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল তারা গিয়ে তখন বাঁধা দেয় বাঁধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে তারপরে ও ওই ডিপুজিঘাট থেকে এক দেড়শো লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে এর আগেও করেছে ওরা এর আগেও এরকম করেছে আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ফিরিয়ে দেয় এমনকি পুলিশকেও মেরেছে ওরা কালকে কালকে

আর যে পাশে মায়া মন্দির আজকে আমরা ওই যে বললাম আপনাকে ফেসবুকে যে মেয়েটা রেপ হয়েছিল সেই ছেলেটাকে অ্যারেস্ট করেছে সেই ছেলেটা বিজেপি করে হ্যাঁ এই হচ্ছে কারণ অন্য কোনো কারণ নাই আর ফেসবুকে পোস্ট নিয়েই তার সব ঝামেলা বললাম আগে সেটা ওদের পছন্দ না হ্যাঁ পছন্দ না ওদের এই জিনিসটা পছন্দ না যে আমাদের ছেলে আমাদের ছেলেরা বিজেপি করে আমার ছেলের নামে কেউ কিছু ফেসবুকে উল্টো কথা বলুক সেটা বলেছে আমাদের তৃণমূল যারা আমরা করি তারা সবাই পর্যন্তই আর কি বলবো আমার নাম রণদেব মারিয়া আর কথায় কথায় অস্ত্র হস্ত্র নিয়ে আসে জয় শ্রীরাম বলবে হাতে বড় বড় বাসনি টাঙি